কেমন জুলুক কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না রে তোর কি মন চায় না আমি নবীর জারতে আসলে বেলালায় আয় আমি নবীর জারতায় রে বেলালায় আয় কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনিরা স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হাজরত বেলাল সুদূর সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার সময় চলতেছিল তাহার সময় চলার সময় হযরত Bilal দিয়ে কাথের জানি দিল তখন নাউজ শনি ভিড়ে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা টাকায়া নবীর পাগ হল বসে বসে গুনগুন গুনগুন করে কাDataReader বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হইছে নবী গো আযান দিতে বলেছেন আমি আজান দিলাম আপনি আগে নামাজ আসতে এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবেন হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবেন নতুন মহাজিন আসছে রে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মহাজিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছ নবীর মহাজিন ফিরে এসেছে বেলা আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব স্বাভাবিক ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবিরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনি না রে বেলাল খিলাল আমি আজাম দিলে কি নবি নবাজ বলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু দেখে সাবিরা আমাদের কথাই বেলা आजम দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসেন ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু হারা যদি বলে তাহলে বেলা অবশ্যই আজাব দিবে সালমান ফারসি পর আবার সাবিরা দৌড়াইয়া গেলেন বর্তমান 7 নম্বর বাবুস সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলী কেটেই ছিল হযরত فاطمه রাদিয়াল্লাহু আনহা বাড়ি এই বাড়িতে দৌড়াই যাওয়ার পরে ইমাম হাসান হুসেন নদিয়াল্লাহমার দুইজনকে নিয়ে হল দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুলের করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানার চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার সরত দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরত বেলাল রাজা শরীফ থেকে উঠে হাজর হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে ইমাম হাসান ডাক দেন কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কণ্ঠ দিয়া নানা আযান শুনাইতা যাও গো ওই কণ্ঠ দিয়া আমাদেরকে আযান শোনাইয়া যাও যখন হযরতে বেলালের ইমাম হাসান এই কথা বললেন হযরত যে বনু নাজ্জার গোত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল আযান দিত আবু দাউদের 519 নম্বর হাদিসের মধ্যে আসছে প্রত্যেক ফজরের নামাজের শুভ সাদিকের আগে বেলাল দাঁড়াইতেন দাঁড়াই আযানের আগে বলতেন আল্লাহুম্মা ইন্নি আহমাদুকা ওয়া নাস্তাঈনুকা আলা কুরাইশি না ইউকিমু দীনাক প্রত্যেক ফজরের আযানের আগে এই দোয়াটা পড়ে বেলাল আযান শুরু করতেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজকে তাহাজ্জুদের আযান দিতে গেছে আযান দিতে যাওয়ার পরে হযরত বেলাল যখন যানের মধুর ধী সারা মদিনার রং দে ছড়িয়ে সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব স্বাভাবিক বের হয়ে দৌড় মারছে আবার তখন বলে অল্লা সব সবই বহু মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় যখন বললা সে হাদু আল্লাহ মদিনের ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না সে হাদু আল্লাহ ইল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুনগুন গুনগুন করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আর সেরে নবী বুঝি

বেলালের মতো আশিক যদি আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম যখন হুশ ফিরে আসছি রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলে হুজুর হুজুর আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিলা আগে নামাজ আসতে আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন না হুজরাতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পর পরপারে কলিদা